তো হ্যালো গাইস, তো আজকের কোনো ব্লগ না, কোনো কিছু না, আজকের ভিডিওটা হচ্ছে আমার চ্যানেলে ভিডিও আসতেছে না কেন, তো এই কারণটা আমি তোমাদেরকে আজকে আমি শেয়ার করব আমার এই ভিডিওর মাধ্যম দিয়ে। তো ঠিক আছে, তো আমার চ্যানেলে কারণবশত ভিডিও আসতেছে না কেন, তো এটা অনেকজনকে আমাকে কমেন্ট করে, তো যেখানে সেখানে দেখা হলে বলে তোমার চ্যানেলে দাদা ভিডিও আসতেছে না কেন। তো মেন কারণটা হচ্ছে আমার বাড়িতে কিছু সমস্যা হয়ে গেছে, আমার বাড়িতে কিছু প্রবলেম আছে, তার জন্য আমি ভিডিও করতে পারছি না, কন্টিনিউ ব্লগ করতে পারছি না, ঠিক আছে। তো তোমরা অনেকজনে বলছো দাদা ভিডিও আসতেছে না কেন, তো এখন আমার বাড়িতে কিছু প্রবলেম ছিল, তো যেখানে সেখানে আমি যেতে পারছি না, তো যেখানে সেখানে যাব তো তবেই না বলো ভিডিও আসবে। তো বাড়িতেই এখন আছি আমি, ঠিক আছে। তো সমস্যার কারণে আমি ভিডিও করতে পারছি না, তো তোমাদের সাথে কি বলবো আর। তো যার যার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তো গাইস অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো এখন আমি তোমাদের সাথে কথা দিচ্ছি, এখন ভিডিও দেওয়ার চেষ্টা করবো কন্টিনিউ, দেখি কী হয়। তো একটি সমস্যা, অনেক বড় সমস্যা, তো কি বলবো আর, আমার কপাল দিয়ে গেছে এত দুঃখ যাচ্ছে, কিচ্ছু বলার মতন নেই, ঠিক আছে। তো বর্তমানে একটা ফাঁকা জায়গায় আমি বসে তোমাদের সাথে এগুলো কথা শেয়ার করতেছি, দেখতে পাচ্ছ আমার চারপাশে কেউ নাই, তো আমি এখানে বসে বসে একা তোমাদের সাথে কথা বলতেছি। কি করব ভাবতে অবাক লাগতেছে, বাড়িতে বসে বসে বোর হয়ে যাচ্ছে আমি, ভাবতে পারছি না তোমাদের সাথে আমি কবে থেকে তোমাদের সাথে ভিডিও দিতে পারবো। তো গাইস তোমাদের সাথে ভিডিও দেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে। তো সমস্যা আছে অনেক, কিছু সমস্যাগুলো সমাধান করি বাড়িকার, ঠিক আছে। তো তার কারণ হচ্ছে সামনে হচ্ছে দুর্গাপুজো, ঠিক আছে। তো সামনে হচ্ছে দুর্গাপুজো, তো অনেক ভিডিও দেওয়ার চেষ্টা করব, তো অনেক জায়গায় ঘুরবো, অনেক জায়গায় মজা করবো, অনেক কিছু করব। তো যারা যারা আমাকে ভালোবাসা দিচ্ছ তো গাইস ওরকম করে ভালোবাসা দেওয়া, ঠিক আছে। তো আর যারা যারা চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করনি, Bhabananda Barman ব্লগ, ঠিক আছে, Bhabananda Barman দিলে আমার চ্যানেলটা চলে আসবে। তো গাইস চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে। তো তোমাদের সাথে তাড়াতাড়ি ব্লগ ভিডিও নিয়ে দেখা হবে, তো কন্টিনিউ। তো গাইস কী বলবো আর, তো আমি খুব এক্সাইট, ঠিক আছে। তো তোমাদের সাথে আমি ভিডিও দিব কন্টিনিউ। তো আমার এটাই আজকে গাইস তো বলার ছিল। তো বুঝতেই পারছো তোমরা একটি নর্মাল ফ্যামিলিতে কি কষ্ট, ঠিক আছে। তো এখানে বসে আমি তোমাদের সাথে এগুলো কথা শেয়ার করতেছি।
দুঃখ, এত দুঃখ গাইস কি বলবো আর, ভাবার মতন কি অনেক বিষয় আছে। তো গাইস শীঘ্রই তাড়াতাড়ি ভিডিও আসবে, অনেক নতুন নতুন ব্লগ ভিডিও পাবা তোমরা। তো চ্যানেলটা যা যা সাবস্ক্রাইব করনি তো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবা। তো চলো গাইস আজকের ভিডিওটা এখান থেকে, তো দেখা হচ্ছে তোমাদের সাথে অন্য ব্লগে। তো ততক্ষণ গাইস টাটা। তো চলো guys, bye bye, love you.